ভাই, আপনি যদি ভাবেন বই শুধু পরীক্ষার জন্য, তাহলে আজ আমি আপনাকে বইয়ের দুনিয়ায় ক্রিপ্টোকারেন্সি দেখাবো। এই পাঁচটি বইয়ের পাতায় লুকিয়ে আছে ধনী হওয়ার ফর্মুলা, বুদ্ধির বোমা আর সাফল্যের গোপন কোড। আজ আমরা জানাবো বই কিভাবে আপনার নামের পূর্বে সাহেব যোগ করে দেবে। তো চলুন শুরু করা যাক। তো আমাদের তালিকায় প্রথম বই Rich Dad Poor Dad. এই বইয়ের প্রথম অধ্যায়ে আপনার স্কুল কলেজের সার্টিফিকেটকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হবে। এখানে শেখানো হয় গরিবেরা টাকার জন্য কাজ করে আর ধনীরা টাকাকে কাজে লাগায় নিজের কাজ করিয়ে নেওয়ার জন্য। এখানে মূল থিম হচ্ছে গরিব বাবার নিয়ম, নোট মুখস্থ করে চাকরি পেয়ে লোন নিয়ে বাড়ি কেনো, একটি সুন্দরী মেয়ে বিয়ে করা এবং মারা যাওয়া। ঠিক তার বিপরীত ধনী বাবা, সে বলে সম্পদ বানাও, ব্যবসা শুরু করো, টাকাকে তুমি শ্রমিক বানাও এবং নিজের কাজ করিয়ে নাও। আমাদের লিস্টের দ্বিতীয় নং বই। এই বইটি শেয়ার বাজারকে কোনো জুয়া নয়, গণিতের সূত্র বানিয়ে দেবে। এখানে সেখানে দুটি স্বর্ণ নিয়ম রয়েছে। প্রথমটি মার্জিন অফ সেফটি, যেখানে বলা হবে একশত টাকার শেয়ার কিনুন ষাট টাকায় এবং ঝুঁকি খুবই কম, মুনাফা সুনিশ্চিত। দ্বিতীয় নম্বর রুলস হচ্ছে মিস্টার মার্কেট। শেয়ার বাজারকে মূলত একজন মানসিক রোগীর সাথে তুলনা করা হয়েছে। বই নাম্বার তিন, AtomicHabits. এই বইয়ের লেখক প্রমাণ করেছেন এক শতাংশ উন্নতি প্রতিদিন সমান সাঁইত্রিশ গুণ সাফল্য এক বছরে। যেমন টাকা জমানো, প্রতিদিন পঞ্চাশ টাকা সেভ, মাসে পনেরো শত টাকা, বছরে আঠেরো হাজার টাকা। এবং দ্বিতীয় নং জ্ঞান অর্জন, দিনে দশ পৃষ্ঠা পড়া, বছরে তিন হাজার ছয়শো পঞ্চাশ পৃষ্ঠা পড়া এবং যা পনেরোটি বইয়ের সমতুল্য। চার নং বই থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ। এই বইটি একটি অসাধারণ প্যাকেজ। এখানে পাঁচশত জন কোটিপতির সাক্ষাৎকার নেওয়া হয়েছে এবং সকলের কথা থেকে একটি সারমর্ম বের হয়েছে, সাফল্যের সবথেকে বড় শত্রু আপনার নিজের সন্দেহ। এখানে তিনটি এক্সারসাইজ আপনাকে করানো হবে। প্রথম, স্পষ্ট লক্ষ্য, যেমন আমি দুই হাজার পনেরো সালের মধ্যে এক কোটি টাকা কিভাবে আয় করব সেটি লিখে রাখুন। মাস্টারমাইন্ড গ্রুপ, পাঁচজনকে বাছুন যারা আপনাকে টেনে তুলবে। যদি না পান কমিউনিটিতে যোগদান করুন, তাও যদি না পান Facebook, Google, YouTube, TikTok, Twitter, যেখানে পারেন খুঁজে বের করেন আপনার মাইন্ডসেটের পিপলস যারা আপনাকে গ্রো করবে। তৃতীয় নং অটো সাজেশন। এটি শুনলে অদ্ভুত লাগবে, কিন্তু এটি একটি মজার বিষয়। আপনি প্রতিদিন আয়নার সামনে দাঁড়ান এবং নিজেকে বলুন, আমি পারবো, আমি অবশ্যই পারবো। এটি অবশ্যই কাজে দেবে। বই নং পাঁচ, দি সাইকোলজি অফ মানি। এই বইয়ের সবথেকে কঠিন সত্য হচ্ছে লোক দেখানোর জন্য ফোন কিনে ঘুরে বেড়ানো বা শো অফ করবেন না। প্লিজ সেই টাকা দিয়ে বই কিনুন। এই বই থেকে প্রথম শিক্ষা, লাক, সঠিক সময় সঠিক জায়গায় সঠিক সিদ্ধান্ত গ্রহণ করাটাই বড় সৌভাগ্য। সম্পদ, ইনকাম নয়, কতদিন টাকা ছাড়া বাঁচতে পারবেন সেই বিষয়টি নিশ্চিত করুন।